Hello friends, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাসের শেষ এবং আপনারা অনেকেই হয়তো ভুলবশত যে সকল বাচ্চার ওজন উচ্চতা ভুল করে দিয়েছেন বা ভুলবশত আপনারা পুট করে ফেলেছেন, সেক্ষেত্রে আপনারা কিভাবে আপনারা সেটি সঠিক করবেন এবং এই ক্ষেত্রে সুপারভাইজার দিদির কোনো রকম কোনো সহায়তা ছাড়াই যে ভুলটি আপনি করেছেন সেটি খুব সহজেই সংশোধন করে নিতে পারবেন। তো মাসের যেহেতু প্রায় শেষ হতেই চলেছে, এতটা মাস জুড়ে বা পুরো মাস জুড়ে আপনারা যদি হাইট ওয়েট দিতে গিয়ে কোনো রকম বা গ্রোথ মনিটরিংয়ে কোনো রকম কোনো ভুলভ্রান্তি করে থাকেন সেটি কিভাবে সঠিক করবেন এবং সে বাচ্চাটি লাল হলুদ ভুলবশত হয়ে গেলে কিভাবে সেটিকে সবুজে পরিণত করবেন সেটি আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করছি ভিডিওটি খুব ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের যদি সমস্যা হয়ে থাকে সেটি থেকে বেরিয়ে আসতে পারবেন। তো প্রথমেই আমি বেনিফিশিয়ারি লিস্টে চলে আসব এবং আমরা যে বাচ্চাটার আমরা লাল হলুদ রয়েছে বা আমি ভুলবশত পুট করেছি সেটা আমি ওপেন করব। তার আগে আমি আপনাদের এখানে দেখিয়ে দিই, হোম অপশানে আসবেন এবং আসার পর একটু স্ক্রল করলেই দেখুন এখানে ড্যাশবোর্ড রয়েছে। এই ড্যাশবোর্ড অপশানে আমি চলে আসব এবং এসে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে মেজারমেন্ট টেকেন আমি নিয়েছি এবং দেখুন আরেকটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন যে আমার এই কারেন্ট মান্থে কিন্তু একটা আন্ডারওয়েট বাচ্চা দেখাচ্ছে, অর্থাৎ এখানে কিন্তু স্যাম চিলড্রেন নেই এবং এখানে লো বার্থ বা আপনারা এখানে আপনাদের পুরো মাসের যে আপনাদের অ্যাক্টিভিটি ছিল সেটা কিন্তু এখানে আপনারা পুরোটাই দেখতে পাবেন। এবং এখানে মেজারমেন্ট এখন আমার দুটো পেন্ডিং রয়েছে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে, এখানে আপনারা সেটাও দেখে নিতে পারেন। তো দেখুন এবার আমি কিভাবে জানবো যে আমার কোন বাচ্চাটা আন্ডারওয়েট রয়েছে এবং এখানে দেখুন প্রিভিয়াস মান্থেরও আপনারা দেখতে পারেন এবং কারেন্ট মান্থেরও দেখতে পারেন। তো আমি এখানে কারেন্ট মান্থেরই দেখছি, অর্থাৎ এই মাসের দেখছি। আপনারা চাইলে প্রিভিয়াস মান্থেরও দেখতে পারেন, কিন্তু আশা করছি সেটা দেখে এখন কোনো রকম কোনো সমাধান হবে না। তো কারেন্ট মান্থের আমরা কিভাবে দেখব, ওপরে দেখুন ভিউ বলে একটা অপশান রয়েছে ব্লু কালারের, এই ভিউ অপশানটায় আমরা এখানে ক্লিক করব এবং ক্লিক করার পর দেখুন একটা আমার বাচ্চা রয়েছে যেটা আন্ডারওয়েট রয়েছে, সেটা আমি এখানে আপনাদের দেখাই। তো দেখুন এখানে রয়েছে, আপনারা এখানে দেখুন যেহেতু জিরো দেখাচ্ছে অনেকেই ভাববেন যে এখানে আমার আন্ডারওয়েট বাচ্চা নেই, কিন্তু এটা কি দেখাচ্ছে দেখুন এখানে বলা রয়েছে এটা স্যামের ক্ষেত্রে দেখাচ্ছে। তারপর আপনি আন্ডারওয়েটের জায়গাটায় ক্লিক করবেন এবং ক্লিক করার পর দেখুন কারেন্ট মান্থে আমার একটা বাচ্চা আন্ডারওয়েট দেখাচ্ছে, সেটা হলো আরাফ শেখ, এই বাচ্চাটার নাম। এখানে তার হাইট ওয়েট এবং কবে আমি মেজারিংটা পুট করেছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ এক দু হাজার ছাব্বিশ, অর্থাৎ গতকালকে আমি তার মেজারিং এফিসিয়েন্সিটা বা growth monitoring টা করেছিলাম এবং সেটা আমি দিয়েছি এবং ভুলবশত আমার কাছে একটু মিস্টেক হয়ে গিয়েছিল, তো সেটা আমি নিজে কিভাবে ঠিক করব সেটা এবার আপনাদেরকে চলুন দেখিয়ে দিই। তো তার জন্য আমরা প্রথমেই আবার চলে যাব যে আমাদের বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে সেখানে, এবং আপনারা দেখতে থাকুন বেনিফিশিয়ারি লিস্টে দেখুন আমি চলে এসেছি এবং আসার পর সেটা যেহেতু আমার এক মাসের বাচ্চা ছিল আপনারা হয়তো নোটিশ করেছেন, সেই জন্য আমি চলে আসলাম শূন্য থেকে ছয় মাসের যে বাচ্চাগুলো রয়েছে তার মধ্যে।
এবং আসার পর এখানে একটু দেখবেন ওপরের দিকে দেখুন এখানে আরাব শেখ, এই বাচ্চাটা এক মাস বয়স এবং এখানে দেখুন আমি তার মেজারিং এফিসিয়েন্সিটা কবে নাগাদ করেছি। তো আমরা থ্রি ডটে ক্লিক করলাম এবং growth monitoring অপশানে চলে আসলাম এবং আসার পর দেখুন সাতাশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে আমি তার হাইট তিপ্পান্ন এবং ওয়েট দিয়েছি তিন কেজি ছশো। তো এটা ছিল তার হাইট ওয়েট আমি দিয়েছিলাম। এবং এই বাচ্চাটা যেহেতু আন্ডার ওয়েটে পড়ে গিয়েছে এবং আমার কিছু মিস্টেকের জন্য এটা হয়েছে কিছু টাইপ করতে গিয়ে, তো এটা আমরা সঠিক কিভাবে করব সেটা আমি দেখে এখানে দিয়ে দিচ্ছি। এবং আপনাদের যদি সঠিকটা করা থাকে তাহলে আপনারা এখানে পুট করে দেবেন, তাহলে কিন্তু সাবমিট হয়ে যাবে। আমি যেহেতু ক্যালকুলেট করব এবং ক্যালকুলেট করে দেব, তো তার জন্য আমি চলে যাব যে আমাদের পোষণ ক্যালকুলেটর রয়েছে সেখানে। পোষণ ক্যালকুলেটরে চলে এসেছি এবং আসার পর সেই বাচ্চার যে ডেট অফ বার্থটা রয়েছে সেটি আমি এখানে পুট করছি এবং পুট করার পর দেখুন আমি এখানে মেজারমেন্ট ডেটটা আমি এখানে লিখব না, অর্থাৎ যে ডেট রয়েছে সেটাই যদি আমরা দিয়ে রাখি এবং তারপরে দেখুন আমি হাইট ওয়েটটা দিলাম এবং দেওয়ার পর ক্যালকুলেট করি, তাহলে দেখুন এখানে কিন্তু স্টান্টিং, আন্ডার ওয়েট এবং ওয়াস্টিং দেখাচ্ছে। ওয়াস্টিংটা ঠিক দেখাচ্ছে বাট স্টান্টিং এবং আন্ডার ওয়েট দেখাচ্ছে। এবং দেখুন আমি এখানে একটা জিনিস আপনাদের পোষণ ক্যালকুলেটর হয়তো অনেকেই ভুলভালভাবে ইউজ করেন, এই ক্ষেত্রে আমরা ডেট অফ বার্থ অর্থাৎ আমরা সকলেই জানি যে আমরা এক মাস অন্তর তার বাচ্চার যে হাইট ওয়েটটা মেজারমেন্ট করি। এই ক্ষেত্রে দেখুন বাচ্চার ডেট অফ বার্থ ছিল দুই বারো দু হাজার পঁচিশ। এই ক্ষেত্রে আমার উচিত কি যে দুই এক দু হাজার ছাব্বিশে তার মেজারিংটা নেওয়ার বা আমার যে হাইট ওয়েটটা বাচ্চার হাইট ওয়েটটা সেটা আমার নেওয়া প্রয়োজন। এই ক্ষেত্রে আপনারা অবশ্যই কোন ডেটটা সিলেক্ট করবেন, এই ক্ষেত্রে এই যে মেজারিং মেজারমেন্ট ডেট, এই ডেটটা আপনারা সেই দুই তারিখটাই সিলেক্ট করবেন, কেননা আপনি জানুয়ারি দুই তারিখে সেই বাচ্চার হাইট ওয়েটটা আপনি মেজারমেন্ট করতে চাইছেন যে সঠিক কিনা সেটা। তো দেখুন তারপরে আমি এই সেম জিনিসটা রয়েছে, আমি কিচ্ছু চেঞ্জ করিনি, আপনারা দেখতে পাচ্ছেন হাইট এবং ওয়েটের ক্ষেত্রে। এবার আমি এই ক্যালকুলেট অপশানটায় ক্লিক করব এবং ক্যালকুলেট করার পর দেখুন সবটাই কিন্তু এখানে সবুজ দেখাচ্ছে। অর্থাৎ আমি আপনাদের এটাই বোঝানোর চেষ্টা করছি যে যেই বাচ্চার এক মাস পুজে যাচ্ছে বা এক মাস হয়ে যাচ্ছে, আপনি সেই বাচ্চার সেই ডেট অফ বার্থ বা তার থেকে দু একদিন আগা পিছিয়ে কিন্তু আপনারা মেজারিং এফিসিয়েন্সিটা বা গ্রোথ মনিটরিংটা করবেন, যাতে আপনারা সঠিক এবং নির্ভুল তথ্য পোষণ অ্যাপে দিতে পারেন। আপনাদেরকে আমি বারবার দেখানোর চেষ্টা করছি এই ডেটটা আমি আজকের ডেটে সিলেক্ট যদি করি তাহলে কিন্তু সেই বাচ্চার যে হাইট ওয়েটটা সেটা দেখুন এখানে কিন্তু সবগুলো মডারেটলি বা আমার হলুদের মধ্যে সেই বাচ্চা পড়ে যাচ্ছে। আর সেই বাচ্চার ডেটটা আমি যদি সেমভাবে যে এক মাস অন্তরই করি তাহলে তার মেজারিং এফিসিয়েন্সিটা একদম কারেক্ট দেখাচ্ছে। তো এইভাবেই আপনারা হাইট ওয়েট মেজারমেন্টটা করবেন, যেই ডেট সেই ডেট অফ বার্থ রয়েছে সেই থেকে এক মাস এগিয়ে আপনারা সেই ডেট অফ বার্থটা দিয়ে আপনারা সেই মেজারিংটা নেবেন। আশা করছি আপনাদের কোনো রকম বুঝতে সমস্যা হয়নি, যদি সমস্যা হয় অবশ্যই জানাবেন। এখন পোষণ ট্র্যাকারে পুট করব, তো কিভাবে পুট করব চলুন আমি দেখিয়ে দিচ্ছি। তো আমি তার জন্য চলে এসেছি এবং দেখুন পোষণ ট্র্যাকারে আমি তার হাইটটা দিয়ে দিলাম এবং তার ওয়েট যেটা আমি নিলাম যে তিন কেজি পাঁচশো, এখানে সেই ওয়েটটা যে ওয়েটটা সেটাও আমি এখানটায় দিয়ে দেবো।
তো দেখুন আমি এখানে পুট করে দিয়েছি হাইট এবং ওয়েট। এই যে হাইট ওয়েট সে অনুযায়ী কিন্তু খুব একটা ডিফারেন্স নেই। এবং এটি দেওয়ার পর দেখুন আমি প্রসেস যে অপশানটা রয়েছে সেখানে ক্লিক করব এবং ক্লিক করার পর এখানে একবার কনফার্ম হয়ে নেব এবং তারপরে সাবমিট বাটনে ক্লিক করে আমি তার হাইট ওয়েট যেটা দিলাম সেটা আমি সাবমিট করে নেব। তো দেখুন এখানে আমি কন্টিনিউ করছি এবং কন্টিনিউ করার পর একবার আপনারা সকলে রিফ্রেশ বাটনে ক্লিক করে রিফ্রেশ করে নেবেন এবং তারপর এবার আমি দেখব যে যেই বাচ্চাটার আমি হাইট ওয়েট দিলাম সেটি ঠিকঠাক দেখাচ্ছে কি না। তো দেখুন এখানে কিন্তু আবারও আপনারা চেঞ্জ করতে পারবেন। আঠাশে জানুয়ারি দেখুন আমি পুট করলাম এবং যদি আপনাদের সঙ্গে সঙ্গে কোনো রকম কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা আবার পুট করতে পারবেন বা আপনাদের ভুল থাকলে সেটি ঠিক করে নিতে পারবেন। তো আশা করছি আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ঠিক করবেন। এবং অনেক বাচ্চাদের রয়েছে যেগুলো কিন্তু আপনারা চাইলেও হয়তো ঠিক করতে পারবেন না। এই যে দেখুন এই বাচ্চাটার আমি সাতাশে জানুয়ারি আমি যেটা খুললাম, এই বাচ্চাটার আমি সাতাশে জানুয়ারি আমি পুট করেছিলাম এবং সেই ক্ষেত্রে দেখুন যে এখানে কিন্তু আমি growth monitoring টা যেহেতু করে নিয়েছি সেক্ষেত্রে কিন্তু আমি আর পুট করতে পারবো না। তো অনেক ক্ষেত্রেই এই রকম রয়েছে, আবার যেগুলো হয়তো আপনি ভুলভ্রান্তি করেছেন সেগুলো আপনি ঠিক করতে পারবেন, আর যেগুলো আপনি একবার করে নিয়েছেন এবং সেটি সঠিক হয়েছে সেটি আর আপনি ঠিক করতে পারবেন না। তো এই ডিটেলসটুকু আপনাদের জানানোর ছিল। আশা করছি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। Thank you. সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।